আজকের রেসিপি ফলো করে ঈদের আগে আপনিও বানাতে পারেন সুন্দর পারফেক্ট একটি মিষ্টি দই। আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজকে আরেকটি রেসিপি নিয়ে আসলাম, মিষ্টি দই রেসিপি। একদম আজকের এই রেসিপি যদি আপনি ফলো করেন, ফলো করে স্টেপ বাই স্টেপ করেন, তাহলে আপনিও একদম নো ফেল মিষ্টি দই বানাতে পারবেন। আমি এখানে এক কেজি মিষ্টি দই তৈরি করছি, এক কেজি দুধ দিয়ে তৈরি করছি। এক কেজি এক কেজি দুধকে জাল দিয়ে এটার সাথে আমি যে বীজ দইটা, দইয়ের বীজটা মিশাইছি, ওইটাই আমার ওই যে দুধটা আমি জাল করে কমাইছি এটা ফিল আপ হয়ে গেছে। এত সুন্দরভাবে পারফেক্টভাবে আমার দইটা বসছে দেখুন। আর বাংলাদেশে তো এখন অনেক বেশি গরম, আরও সুন্দরভাবে বসবে। আমরা যেহেতু ইউরোপে আছি, এখনও ঠান্ডা, গরম নাই। ও দেখুন কত সুন্দরভাবে বসছে। আমি এখনও কোনো ফ্রিজে রাখি নাই, মাত্র মানে বের করছি, আমি নর্মাল প্রসেসেই জমাইছি দইটা। তো আমি মাত্র বের করে দেখাইতেছি। এখন দেখানোর পরে আমি এটা ফ্রিজে রাখবো। ফ্রিজে রাখার পরে এটা আরও ভালোভাবে জমবে, ঠান্ডা হবে যখন দইটা আমার আরও শক্ত, অনেক ভালো হবে। তো আর কি, আর কোনো কথা বললাম না, দইটা তৈরি করি। আমি এখানে এক লিটার দুধ নিয়ে নিলাম, ফুল ক্রিম দুধ। তো আমি এখানে এই আমার এখানের এই নামের যে দুধটা ইনতেরো, এটা নিয়ে নিলাম। তো আপনি যে কোনো ব্র্যান্ডের নিতে পারেন, ইনতেরো ইনতেরো যেটা আমাদের এখানে আর কি নাম, আর বাংলাদেশে আমরা তো ফুল ক্রিম মিল্ক বলি, এই দুধটাই পারফেক্ট হয়। তো আপনি অনেকে আছে ফ্রেস্কো দুধ দিয়েও করতে পারেন, কোনো সমস্যা নেই। তো আমি এক লিটার দুধকে প্রথমে পাঁচ সাত মিনিট জাল দিয়ে নিব। দুধের মধ্যে কোনো ধরনের সর পড়তে দেওয়া যাবে না, সর পড়তে দেওয়া যাবে না। তো দুধটা এভাবেই নেড়ে ছেড়ে পাঁচ সাত মিনিট জাল করে নিব। জাল করে নেওয়ার পরে তো আমরা এটার মধ্যে চিনি অ্যাড করে দেব। যে আমি এখানে দিয়ে দিলাম হলো আখের চিনি ওয়ান থার্ড কাপ। আপনি আপনার পছন্দ মতো হোয়াইট সুগার দিতে পারেন, কোনো অসুবিধা নাই। তো এই চিনিটা একটু মূলত মিষ্টি কমই হয়। তো আমি এই চিনিটা দিয়ে আর কিছুক্ষণ জাল করে নিব। নিয়ে এখান থেকে একটু দুধ উঠিয়ে নিচ্ছি। এই দুধটা একটু হালকা একটু ঠান্ডা হলে এর মধ্যে আমরা কিছু গুঁড়া দুধ অ্যাড করে দিব। গুঁড়া দুধটা দিলে আর কি দইটা আর বেশি সুন্দর পারফেক্ট হয়। আমি এখানে দেড় টেবিল চামচ গুঁড়া দুধ দিয়ে দিলাম, এক টেবিল চামচ পরে আধা টেবিল চামচ, দেড় টেবিল চামচ গুঁড়া দুধ ভালোভাবে মিশিয়ে ওই দুধের সাথে আমি মিশিয়ে দিব। দুধটা যাতে কোনো ধরনের দলা পাকিয়ে না থাকে, এরকম ভালোভাবে মিশাতে হবে। তো দুধটাও মাঝে একটু নেড়ে দিতে হবে যাতে তলায় লেগে না যায় বা সর না পড়ে যায়। আমি দুধটা একটু নেড়ে দিলাম, এদিকে গুঁড়া দুধটা ভালোভাবে মিশিয়ে এখন মিশিয়ে দিতেছি।
তো মিশানো হয়ে গেছে, এখন দুটো মিশিয়ে দিব। মিশিয়ে দিয়ে আরও দু তিন মিনিট জাল করে নিব দুধের সাথে। জাল করার পরে তো আবার সাইডে দুধটা নামিয়ে রাখবো। রেখে আমি বাকি আরেকটু প্রসেস করব। যেহেতু দুধটা আমরা দইয়ের কালারটা একটু সুন্দর দেখলে ভালো লাগে, একটু ব্রাউন কালার হলে ভালো হয়। ক্যারামেল তৈরি করে নিব। ক্যারামেল ক্যারামেল তৈরি করার জন্য আমি এখানে দিয়ে দিলাম টু টেবিল স্পুন থেকে একটু কম হবে, টু টেবিল স্পুনের কাছাকাছি সাদা চিনি দিয়ে দিলাম। দেওয়ার পরে ক্যারামেল তো আমরা সবাই তৈরি করতে পারি। লো হিটে ক্যারামেলটা তৈরি করে নিলাম, কোনো ধরনের পানি ইউজ করে নেই। ওই ক্যারামেলটাই দুধের সাথে মিশিয়ে ভালোভাবে দুধটা আরও দুই একবার বলক তুলে নিব। আরেকটা কথা, ক্যারামেলটা কিন্তু বেশি ডিপ কালার করা যাবে না। আমি যেরকমটা দেখতেছেন ক্যামেরা এরকম রাখবেন, না হয় তিতো হয়ে যেতে পারে। চুলা থেকে দুধটা নামিয়ে নেব এখনই, নামিয়ে একটা সাইডে রাখবো। ঠান্ডা হয়ে গেছে। আমি রাতের বেলা রেসিপিটা তৈরি করতেছি। ওই দিকের লাইটটা এক ধরনের ছিল, এই দিকের লাইটটা একটু সাদা টাইপের, এই জন্য একটু সাদা সাদা দেখাচ্ছে। কিন্তু আমার দইয়ের যেই দুধটা এটা কিন্তু অতটা সাদা নয়। যে ক্যারামেলটা দিছি, ক্যারামেলের যে একটা ব্রাউনিশ কালার কালার আছে, ওই ব্রাউন কালারটা আছে কিন্তু। আর এখন যে দইটা দেখছেন, আমার এই দইটা কিন্তু একদম ক্রিমি দই, এটার মধ্যে কোনো ধরনের পানি নেই, এই গ্রিক দই। এই দইটা আমি আগেই একটু চাকনির মধ্যে নিয়ে রাখছি। আপনি আপনার পছন্দ মতো দই নিতে পারেন, যাতে কোনো ধরনের পানি না থাকে, তাহলে দইটা পারফেক্ট হবে। আর দুধটা আপনার এরকম গরম থাকতে হবে যাতে আপনার একটা আঙুল বিশ থেকে তিরিশ সেকেন্ড চুবিয়ে রাখা যায়। ঠিক এরকম ঠান্ডা অবস্থায় আপনি তখন দইটা মিশাবেন, তাহলে আপনার দইটা পারফেক্টভাবে জমবে। আমি আগে থেকে আমার ওভেনের মাইক্রো ওভেনে একটু ফ্রি হিট করে রাখছি পাঁচ দশ মিনিট। আপনি ইলেকট্রিক ওভেনও করতে পারেন। তো আমি এভাবে দিয়ে একটা কাপড়ের মধ্যে পেঁচিয়ে রেখে দিয়েছিলাম। যেহেতু ইফতারের পরে করছি, আমার রাত বারোটা একটার মধ্যেই আমার দইটা খুব সুন্দরভাবে পারফেক্টলি জমে গেছে। দইয়ের যে দুধটা, এটা আমি দশ থেকে পনেরো মিনিটের মতো জাল করে নিছি। আপনি এর চাইতে বেশি জাল করার কোনো দরকার নেই, এরকম ঘন হলেই হবে। যদি সম্পূর্ণ রেসিপিটা এভাবে ফলো করে রেসিপি তৈরি করেন, আপনার দই পারফেক্ট হবে। ভালো লাগলে আপনিও ট্রাই করতে পারেন। ঈদের আগে আগে তো সুন্দর একটা রেসিপি, এটা সবাই আমরা ঈদের আগে ঈদের দিন খাওয়ার টেবিলে আমাদের দই চাই, তো সবাই তৈরি করতে পারেন নিজে নিজে, নো ফেল, সুন্দর একদম মিষ্টি একটা দই। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।